যুদ্ধ। আমলিক রাজনীতির ময়দানে এখন রীতিমতো যুদ্ধাবস্থায় রয়েছে। এবং জানাতেও যুদ্ধ নয়। এটা রীতিমতো গেরিলা যুদ্ধ। গেরিলা যুদ্ধ হল সেই কারণে যে তারা বর্তমান যে পরিবেশ পরিস্থিতি এই পরিবেশ পরিস্থিতির জন্য গা ঢাকা দিয়েছে। অনেকটা তালেবানের গায়রে। দ্বিতীয়ত তাদের লক্ষ কোটি যারা কর্মী এবং সমর্থক রয়েছে তারা জনারণ্যে জনগণের মধ্যে এমনভাবে মিশে গেছে এখন আসলে আমরা বুঝতে পারছি না যে কোনটি আওয়ামী লীগ কোনটি জামাত কোনটি হেফাজত আর কোনটি বিএনপি অর্থাৎ খুবই সুকৌশলে অর্থ দিয়ে টাকা দিয়ে অবনত হয়ে তারা সাধারণ যারা নেতাকর্মী তারা এই জনগণের যে স্রোত জনগণের যে ভিড় জনগণের যে অরণ্য সব জায়গাতে মিশে গেছে তাদের দ্বিতীয় টায়ারের যারা নেতৃবৃন্দ রয়েছে মানে জনতা কর্মী সমর্থক তাদের বাইরে যারা রয়েছে এদের সাহস শক্তি এবং দলের প্রতি যে এদের আনুগত্য এটি দেখেছেন যে ক্ষুদ্র পরিসরে হলেও যে বাংলাদেশে এখনো রক্তের দাগ সুকয়নি এখনো টকবক করে ফুটছে জুলাই এবং আগস্টের বিপ্লবের যে স্প্রিট সেই স্প্রিট এখন শেখ হাসিনা বিরোধী সকল শক্তি ইতিহাসের সবচেয়ে সুন্দরতম অবস্থানে রয়েছে বিএনপি ঐতিহাসিক সময় পার করছে সারা বাংলাদেশের আনাচে কানাচে যত শক্তি এবং অর্থের যে উৎসগুলো রয়েছে সবগুলো বিএনপির দখলে যে জামাত সারাটা জীবন নিগৃহীত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে বাংলার জমিনে তারা এখন ক্ষমতা বৃত্ত বৈভব নীতি নির্ধারণী থেকে শুরু করে ওয়াজ নসিহতের আদেশ উপদেশের একেবারে সিংহাসনের চরম শিখরে তারা বসে আছে তারা দুনিয়ার শক্তি রাখে আখেরাতের শক্তি রাখে বেশতে এবং যে বর্ণনা এবং ভেজের টিকিটের যে মানে যাকে বলা হয় একেবারে এনক্যাশমেন্ট ভেস্তের টিকিট দেওয়া শুধু তারা নয় তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য যারা ভেস্তের টিকিট দেয় তাদের সবার সঙ্গে তাদের এরকম একটা ঐক্য এই ঐক্য জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো হয়নি নীতিগতভাবে যারা পীর পন্থী তাদের সঙ্গে জামাতের সেই শত বছরের বিরোধ পাকিস্তানের বিরোধ ছিল আছে সৌদি আরবে সেই বিরোধ ছিল ইয়ামেনে ছিল কাতারে ছিল তারপর মিশরে ছিল এবং এখনো আছে কিন্তু অদ্ভুত বাংলাদেশে পীরপন্থী এবং মাজারপন্থী যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে সে সকল রাজনৈতিক শক্তির সঙ্গে এখন তাদের দহরম এবং মহরম সম্পর্ক তারা কুলাকুলি করছে চুমোচুমি করছেন এবং একে অপরের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে আমরা যা কিছু করছি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য মানুষদেরকে বেহেস্তের পথে নেওয়ার জন্য এবং এই জমিনে কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি এইরকম সুযোগ পৃথিবীর কোথাও জামাত বা জামাতপন্থী অন্য রাজনৈতিক দল বা তাদের আদর্শে কোনো রাজনৈতিক দল এরকম সুযোগ পায়নি এরপর তাদের যারা আমির তাদের যারা উমরা তাদের যারা আমিরুল মুমিনিন হওয়ার স্বপ্ন দেখেন তারা এতটা আত্মবিশ্বাস নিয়ে ছুটোছুটি করছেন চলাফেরা করছেন এই দৃশ্য আমরা কখনো দেখিনি এরপরে ছাত্র জনতা আছে যারা মব সৃষ্টি করে তারা আছেন এরপরে সমাজের যে সমস্ত সকল লোক রয়েছে যারা সব সবসময় সুযোগের সন্ধান নেন কখনো আওয়ামী লীগের পক্ষে হাতুড়ি বাহিনী হয় কখনো বিএনপির পক্ষে সেই পিস্তল বাহিনী হয় কখনো জাতীয় পার্টির পক্ষে চাকু বাহিনী হয় তো এই মানুষগুলো এই সময়টাতে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে খুঁজছে মারার জন্য ঠিক সেই সময়টিতে তারা হুট করে বত্রিশ নম্বরে উদিত হয় আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের কিছু লোক সায়দাবাদে তারা মিছিল করে পুরো গোপালগঞ্জ তারা অন্য রাজনৈতিক দলের জন্য নিষিদ্ধ করে দেয় আর দেশে এবং বিদেশে যে যেখানে পরে সেখান থেকে রীতিমতো গেরি এলাকায় দেয় তারা সে অনেকটা শিশু যেভাবে লুকুচুরি গেলে ভোকা তারপরে কুক এরকম তারা কুক বা ভোকা এরকম শব্দমালা উচ্চারণ করে তারা আমাদেরকে ভয় দেখায় তো এই যে তাদের যে কর্মকাণ্ড গেরিলা যে কর্মকাণ্ড এটি থামছে না এটি বেড়ে যাচ্ছে এবং আমি চিন্তা করে দেখলাম যে তারা সাম হাও যে ফিলিস্তিনের যে সংগঠন সশস্ত্র সংগঠন হামাস সেই হামাসের যে নীতি এবং আদর্শ সম্ভবত তারা অনুসরণ করছে নেতিবাচক না ইতিবাচক সেটা ইতিহাস বলে দেবে সময় বলে দেবে এর কারণ হলো আপনারা দেখবেন যে দীর্ঘদিন ধরে হামাস যে কাজটি করছে সেটি হলো তারা একটি অংশ রাখে রাজনৈতিক এই রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছে তারা কেউ ইরান থেকে তারপর কেউ কাতার থেকে তারা ভিডিও বার্তায় কথাবার্তা বলে আর বিশ্বের বিভিন্ন দেশে এমনকি ইয়ামেনে তারপরে লেবাননে সিরিয়াতে ফিলিস্তিনে গাজাতে পশ্চিম তীরে জর্ডানে বহু দেশে তারা আছে জার্ডানেংশ পরিচয় গোপন করে আর যারা নেতৃবৃন্দ তারা মুখে মাস্ক পরে অথবা শুধুমাত্র অডিও বার্তা দিয়ে ভিডিও বার্তা তারা না দিয়ে আজকে বহু দশক ধরে শাহামাজ প্রতিষ্ঠিত হওয়ার পর এই নিয়মে তারা তাদের প্রতিপক্ষকে খোঁচা মারে এবং নিজেদের লোকের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আর কিছুদিন পর সাধারণ মানুষকে জিম্মি করে একটা যুদ্ধ করে এই যে একটা যুদ্ধ হলো হামাসের এখানে কতটা লাভ হলো আমরা বলতে পারবো না কিন্তু পুরো গাঁজা ধ্বংস হয়ে গেছে তারপর প্রায় চল্লিশ হাজার নারী শিশু মারা গিয়েছে এবং আজকে থেকে যদি পুরো গাজা পুনর্গঠন করা হয় বিল্ডিং তৈরি করা হয় রাস্তাঘাট অবকাঠামো তৈরি করা হয় বিশ লাখ লোকের জন্য আগামী পনেরো থেকে বিশ বছর সময় লাগবে এই যুদ্ধে ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু শেষ মেশ এই যে কাজটি করলো তারা যে গেরিলা যুদ্ধ তারা চালালো ইসরায়েলের ভূখণ্ডে গিয়ে সেটাকে আপনি চুলচেরা বিশ্লেষণে আবেগ দিয়ে মানে অনেক কথা বলতে পারেন কিন্তু যদি ম্যাথমেটিক্যালি কাগজ কলম হিসাবে বসেন তাহলে তারা আপনি বলতে পারবেন না যে তারা শতভাগ বিজয়ী হয়েছে কিন্তু তারপরে তাদের স্প্রিট কমেনি তারা আবার যুদ্ধ করবে এবং তারা আগের মতো এখন হুমকি দিচ্ছে এবং তাদের যে সহযোগী সংগঠনগুলো রয়েছে আওয়ামী লীগের যেভাবে ভারত রয়েছে তাদের ইরান আছে এবং অন্যান্য যে সকল বন্ধু সংগঠন রয়েছে হুতি রয়েছে হিজবুল্লাহ রয়েছে তাদের মাধ্যমে তারা এখনো